আমিষ হোক, নিরামিষ হোক, গীতা হোক, কোরআন হোক, প্যাটিস হোক, মালপোয়া হোক, এই দেশে কে কি পরবেন, কে কি খাবেন, কে কি বিক্রি করবেন, এটা কেউ লিখে দিতে পারে না। এটা যারা সংগঠিত করেছিলেন অনুষ্ঠান তারাও জানতেন।
হুম
কিন্তু মুশকিলটা হচ্ছে মানুষের মধ্যে এগুলোকে ছড়িয়ে দেওয়া হয় বিভাজন করার জন্য, যে তুমি নিরামিষ খাও, আমি আমিষ খাই, তুমি পাঁঠার মাংস খাও, আমি পাঁঠার মাংস খাই না।
হুম হুম।
আর পশ্চিমবঙ্গে আরএসএস এবং BJP এই রাজনীতিটা বাড়াতে চাইছে মমতা ব্যানার্জির একদম সমর্থনে, কারণ পুলিশের একটা অংশ আরএসএস এর অংশ হয়ে গেছে এই বাংলায়। দ্বিতীয় কথা যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি একটু খেয়াল করে দেখেন ওরা ভুল করছেন কোন জায়গায়, এটা বাংলা, বাংলায় গীতা পাঠ সম্পর্কে যদি কোনো উক্তি বাংলার মনীষীদের বলো, প্রথম যার কথা মনে পড়েন তিনি একজন গেরুয়া বসন পরিহিত একজন সন্ন্যাসী, তার নাম স্বামী বিবেকানন্দ। কিন্তু এই বাংলাতেই আমরা বিবেকানন্দকে নরেন্দ্রনাথ দত্ত হিসেবেও জানি, বিবেকানন্দ হিসেবেও জানি। এবং এই স্বামী বিবেকানন্দ একটা কথা বলছেন, মন্দিরে গীতা পাঠ করার থেকে খেলার মাঠে ফুটবল খেলা অনেক ভালো। সেটা যাই হোক, যারা বিবেকানন্দর বিরোধী রাজনীতি করেন, BJP আরএসএস, তারা এইসবে পছন্দ করেন। তারা বিবেকানন্দকে অসম্মান করলেন বাংলার বুকে দাঁড়িয়ে। গীতা পাঠের আসর থেকে একজন গরিব মানুষকে, খেটে খাওয়া মানুষকে তাকে মারধর করলেন। আপনারাই দেখুন, BJP কে ভোট দিলে বিবেকানন্দর আদর্শ রক্ষিত হয় তো?
তারপরে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
ওই তো আবার কথা, BJP কে ভোট দিলে কি আপনার ধর্মবিশ্বাস, যে ধর্মবিশ্বাসের জন্য আপনি হিন্দু বলে নিজেকে দাবি করেন, যে ধর্মবিশ্বাস, যে ধর্মচর্চা আপনি ছোটবেলা থেকে দেখেছেন, আপনার মা, আপনার বাবা, আপনার দাদু, আপনার তারা পূর্বপুরুষরা যে ধর্মচর্চা করেছে, সেই ধর্মচর্চার মধ্যে ঘৃণার কোনো জায়গা ছিল?
হুম
এই ঘৃণা ঢোকানো হচ্ছে, কারণ ধর্মের সাথে রাজনীতিকে যারা মেশায় তারা ঘৃণার সঞ্চার করে। আমরা ঘৃণার বিরুদ্ধে কথা বলবো।
হুম।
মানুষে মানুষে ভেদ, এটা ঘৃণা দিয়ে যখন হয় সেটা কিন্তু কোনো দেশের পক্ষে মঙ্গলজনক পরিস্থিতি সৃষ্টি করে না।
যেই ব্রিগেডে আমরা দেখেছি বামেদের যখন ব্রিগেড হয় তখন সেখানে মানুষের রুটি রুজির কথা হয়, আর এখানে আমরা দেখলাম সেই রকমই ব্রিগেডের মাঠে কিনা।
দেখুন, এটা স্বাভাবিক কথা তো আমি বললাম, এটাই তো ফারাকটা আমি বললাম। যারা এটা আয়োজন করেছেন এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, আসলে তারা স্বামী বিবেকানন্দর ওই যে কথাটা, যে মন্দিরে গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা অনেক ভালো, এরা বিবেকানন্দকে অপমান করেছে আরএসএস BJP বা এই ধরনের সাধু সন্ত যারা গিয়েছিল ওখানে, এরা স্বামী বিবেকানন্দ। আমরা তো আর এখানে বাংলার মহারাজ বলতে তো আমরা কার্তিক মহারাজকে বুঝবো না, বাংলায় মহারাজ বলতে আমরা স্বামী বিবেকানন্দকে বুঝবো।
এখন কার্তিক মহারাজকে যারা নরেন দত্তর জায়গায় কার্তিক মহারাজকে বসিয়ে দেবে, তাদেরকে আমরা মানবো এই বাংলায়? ভাবতে হবে না।
এবং যেখানে আমরা দেখেছি যে দিনের পর দিন মানুষ 100 দিনের কাজ পাচ্ছে না, রোজগার নেই, সেখানে প্রথমে 5 তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করলেন হুমায়ুন কবির, আর তারপরের দিন
এটা বড় একটা পলিটিক্যাল ম্যাপিং, এই বাংলাকে সম্পূর্ণভাবে বিভাজনের চারণ ক্ষেত্রে পরিণত করার। বাংলাকে একটা ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে।
এভাবেই কি তাহলে বাংলার রাজনীতি পুরোপুরি ধর্মের রাজনীতি হয়ে যাবে?
বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন, বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন তারা কার পক্ষে, তারা কোন সন্ন্যাসীর পক্ষে, তারা বীর সন্ন্যাসী বিবেকানন্দের পক্ষে, নাকি তারা এই কার্তিক মহারাজদের মতন এই বদমাইশ দাঙ্গাবাজদের পক্ষে।
কিন্তু এই যে হুমায়ুন কবির নতুন দল খুলছে, 22 তারিখে তার সূচনা,
বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন তারা কাজী নজরুল ইসলামের মতন মুসলিম ধর্মাবলম্বী মানুষের পক্ষে, নাকি এই যারা বিভাজন করছে মুসলিম ধর্মাবলম্বী মানুষের মধ্যে তাদের পক্ষে।
হুমায়ুন কবির তো বলছেন নতুন দল খোলার পরে 2026-এর ভোটে বাম কংগ্রেস সবার সাথে জোট হবে।
আগে দল করুক, বাচ্চা জন্মালো না, বাচ্চার অন্নপ্রাশন, বিয়ে, এসবের চিন্তা করছেন কেন?
তাহলে এত কনফিডেন্টলি তিনি বলছেন কি করে যে বামেরা তার সাথে জোট করবে?
উনি কনফিডেন্টলি কেন বলছেন ওনাকে জিজ্ঞেস করুন, সেটা আমি কি করে বলবো?
মোহাম্মদ সেলিম ফোন করেছিলেন,
সে তো মমতা ব্যানার্জিও কনফিডেন্টলি বলেন আমি সৎ, বিশ্বাস করো।
মোহাম্মদ সেলিম ফোন করেছিল শোনা যাচ্ছে।
আরে Mamata Banerjee প্রত্যেক দিন কনফিডেন্টলি বলে আমার মতন সৎ কেউ নেই, বিশ্বাস করো এতে। মমতা ব্যানার্জিও কনফিডেন্টলি রোজ বলে BJP র বড় শত্রু আমার থেকে কেউ নেই, বিশ্বাস করো? করো না, মানুষও জানে। এখন সবই প্রকাশ পেয়ে যাচ্ছে। ব্ল্যাকমেল চিফ মিনিস্টারের মুড়ো দত হচ্ছে না।
না, আমি বলছি যেটা শোনা যাচ্ছে মোহাম্মদ সেলিম নাকি ফোন করেছিলেন হুমায়ুন কবিরকে, তার
মোহাম্মদ সেলিমকে জিজ্ঞেস করেছিল এই প্রশ্নটা? উনি তো কারোর নাম বলেছেন।
হুম
হুমায়ুন কবিরের স্টেটমেন্টটা কি ছিল? মোহাম্মদ সেলিমের সাথে কথা হয়েছে।
হুম হুম হুম
কোন মোহাম্মদ সেলিম উনি বলেছেন? বলেননি। মোহাম্মদ সেলিমকে জিজ্ঞাসা করা হয়েছে এই বিষয়ে, উনি কি উত্তর দিয়েছেন? তাহলে যে জিনিস জন্মাচ্ছে না সেটাকে নিয়ে আলোচনা করার দরকার নেই। হুমায়ুন কবির তিনি বলতে পারবেন কেন বলেছেন।
এবং এই যে এত কোটি টাকার অনুদান আসছে, সাধারণ মানুষ যেখানে কাজ পাচ্ছে না, রুটি রোজগার নেই, সেখানে এত অনুদান দিচ্ছে কারা?
আরে কারা দিচ্ছে তার হিসেবটা করতে গেলে আজকে হিসেব চাইছো, আর যখন এই তোমার পশ্চিমবাংলার বুকে বামফ্রন্ট সরকারকে সরাবার জন্য কোটি কোটি টাকার অনুদান এসেছিল, সেই হিসেবগুলো খুলছো না তো? পশ্চিমবাংলার রাজনীতিটাকে বিভাজনের রাজনীতির চারণ ক্ষেত্রে পরিণত করার এই যে ষড়যন্ত্র যখন করা হয়েছিল সেটা নিয়ে তো খুলছো না। কারা তখন টাকা দিয়েছিল? মমতা ব্যানার্জির ক্ষমতা ছিল দল চালাবার? কোন ম্যাজিকে একটা দল 98-তে জন্ম নিল জানুয়ারিতে, আর ওই বছরের মে মাসে 8টা লোকসভা আসন জিতে গেল? টাকা সোর্স কি?
এই সমস্ত প্রশ্ন করার আগে মমতাকে জিজ্ঞেস করবে, বাংলার এই রাজনীতির দায় মমতার, বাংলার মানুষের এই ক্ষতির জন্য 100% দায়ী Mamata Banerjee. উনি BJP কে এই বাংলার মাটিতে জায়গা করে দিয়েছেন, পায়ে ধরে এনেছেন। হিম্মত হতো বামফ্রন্টের আমলে আরএসএস BJP র কথা বলবার, ওরা কথা বলবে কি এখানে? বাংলার মাটিতে যদি শ্যামাপ্রসাদ জন্মায়, সেই শ্যামাপ্রসাদকে আটকাবার জন্য আর একটা সুভাষ বোস জন্মায়।